माल पिएंगे।
नाच रे पतर की नागिन जैसन, दया के नाच रे पतर की नागिन जैसन।
হ্যালো গাইস, আমি Shampa, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর আজকে হচ্ছে কি বছরের প্রথম দিন, fast January. তো সবাইকে জানাই যে Happy new year. আমার এই ছোট্ট ফ্যামিলির সদস্য সবাইকেই জানাই যে Happy new year. আশা করব নতুন বছরটা সবার খুব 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 ভালো কাটুক, আর যেগুলো দু হাজার তেইশে পূরণ হয়নি সে আশাগুলো যেন দু হাজার চব্বিশে সবার পূরণ হয়, আর সবার সারা বছরটা যেন খুব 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 ভালো কাটে। তো আজকে আমি সবার আগে ঘুম থেকে উঠে একটু বান্ধবীদের সাথে কথা বলেছি। সবাই প্ল্যান করছে যে আজকে picnic করবে, তো সেটা নিয়ে সবার সাথে কথা বলছিলাম। তারপর একটু খাইনি আজকে সকাল দিয়ে কিছু, সবার আগে স্নান করেছি, স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। ভাবলাম যে বছরের প্রথম দিন ঠাকুরের সাথে শুরু করা উচিত, তো পুজো টুজো দিয়ে দিয়েছি। এখন আমার আর আমি একটা বান্ধবী মিলে দুজনে যাব বক্স আনতে, মানে বক্স আনিনি, কথা বলতে যাব। তো চলো দেখা যাক, আজকের দিনটা কিন্তু কেউ মিস করো না। আর কে কে picnic করছো অবশ্যই জানিও, আর পুরো ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না। তো চলো দেখতে থাকো। সো গাইস, লাস্টে আর কাউকে পেলাম না, টুং টুং করে এখন আমরা দুজন মিলেই যাচ্ছি বক্স আনতে। আনতে যাচ্ছি না, কথা বলতে যাচ্ছি, ঠিক আছে? মানে জানি না মানে বক্স আনতে পারবো কি দুজন মিলে, জানি না যে দুজন মিলে বক্স আনতে পারবো কি, তাও যাচ্ছি। চলো গিয়ে দেখাই যে কি বক্স আনছি, কি বক্স আনছি আমি,
ঘাড়ে মাথায় করে আনবো আমরা, কোনো ছেলে টেলে নেই, দুজনে মাথায় করে নেবো।
কারণ এই দুজন মিলে যাচ্ছে, আমরা কিভাবে বক্স নিয়ে আসবো। আর আমরা যে picnic টা করছি, ঠিক আছে, ওইটার মধ্যে হচ্ছে কি কোনো ছেলে নেই, কোনো ছেলে নেই, মেয়েরা মেয়েরা করছে, দেন সেই জন্য আমাদেরকেই যেতে হচ্ছে। তো চলো দেখতে থাকো।
তো চলে এসেছি বক্সের এখানে। তো আমাদের তো বক্স লাগবে কি লাগবে না এটা ভাবতে ভাবতেই সারাদিন কেটে গেছে। তো এখানে বেশি বক্স ছিলও না, তো সবাই নিয়ে চলে গেছে। আমরা এখান থেকে একটা ছোট্ট দেখে বক্স নেব।
সো গাইস, এই যে টোটো, এই টোটোতে করে আমরা বক্স নিয়ে যাবো। উঠে যা, আমি এদিকে বসবো।
খাসি হবে না মুরগি হবে?
তাহলে আমরা যাবো।
তাহলে আমরা লাস্টে যাবো।
গরু রান্না করবো আজকে,
না বাবা, একদম না, আমরা ওসব নেই।
মুখেই আনতে নেই।
সেটা ধরে দিও, ভাতটা পড়ে যাবে।
হুম হুম হুম
একদম কোন।
আর এরকম বেঁকিয়ে ধরে রেখেছিস রে, ভালো করে ধর।
বল ফাইনালি বক্স না হয়ে গেছে।
হ্যাঁ, তো আপাতত যাচ্ছি বাড়ির দিকে, গিয়ে সোনার থেকে টাকা গিয়ে
এই যে বক্স, হ্যাঁ, গাড়ি ভাড়া টাকাটা নিতে হবে।
তো টোটোতে করেই বক্স নিয়ে যাচ্ছি। বক্সটা ছোট হলে কী হবে, ভারী তো আছেই, আমরা দুজন নিয়ে যেতে পারতাম না। তো সেই জন্য চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
রেগে গেছে।
হ্যালো গাইস, ভাতটা খেয়ে নাও গাইস।
হাত যন্ত্রণা।
ও এই বক্স বয়ে বয়ে নিয়ে এসছে, টোটোওয়ালা, বাজে টোটোওয়ালা, টাকার টাকাও নিয়ে নিয়েছে, আর কিন্তু হচ্ছে কি ভিতর পর্যন্ত আসেনি। উনি মাঠ থেকে আসতে পারবেন না, উনি মেন রোড ছাড়া চলে না।
ঠিক আছে,
আর মা এখানে উনুন বানাচ্ছে,
আমি উনুনটা কমপ্লিট করে দিলাম। এবার তোরা এখন আর বেশি লাগবে না, ও কাঠের এমনি জ্বালা তো দুটো জিনিস হবে, ভাত আর শুরু তো হয়ে যাবে।
কমপ্লিট হয়নি এখনো। ও মা, এই কাদা জ্বলবে।
আর বেশি গর্ত খুলবো না, যদি আবার
হয়ে যায়। অনেকটা খুলেছি আমি, এসে ওইগুলো করছিলাম।
ওদিকে তো উনুন টুনুন করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমার বান্ধবীর ভাই চলে এসেছে, এখানে পোস্টার থেকে তারটা নিয়ে লাগিয়ে দিচ্ছে, যেহেতু বক্স টক্সের সাথে তো মানে কারেন্ট আমরা কানেকশান করতে পারবো না, সেই জন্য ওর ভাই এসেছে এখানে কারেন্টটা লাগিয়ে দেবে আর হচ্ছে কি বক্সের সাথে সব কিছু সেটিং করে দেবে। তো ওর ভাই এখানে লাগাচ্ছে, ওর ভাই আর দুই ভাই বোন আর কি, দুই ভাই বোন একসাথে দেখো কত কাজ করছে।
এটা picnic হচ্ছে, সবাই দাঁড়িয়ে আছে চুপচাপ। একানি নাচ নাচ, তুই নাচ, একটু নাচ। ও আমার নাচ দেখে হেসে গড়িয়ে যাচ্ছে। শুধু আমি আসি না গাইস।
তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ওই উনুনও ধরিয়ে নিয়েছে, আর সবাই তো ওখানে ফটাফট একসাথে হাত লাগিয়ে কাটাকাটি করেছে, অনেক তাড়াতাড়ি সব কিছু জোগাড় হয়ে গেছে আর কি। তো এখানে রান্নাও বসিয়ে দিয়েছে, ওখানে ক্যাপসিকাম, গাজর, বিনস এইগুলো সব কিছু ভাজা হচ্ছে। তো এই যে আমার মা এখানে স্টার্ট করে দিয়েছে সব কিছু। তো দেখতে থাকো, আজকে কিন্তু ব্লগটা খুব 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 ভালো হয়েছে, আশা করি তোমরা সবাই খুব মজা পাবে, কেউ কিন্তু একটু স্কিপ করো না। তো চলো রান্না আর আমাদের ডান্স দুটো একসাথেই তোমাদেরকে দেখাবো। আর তোমরা কে কে picnic করছো অবশ্যই কিন্তু জানিও। তো গাজর, বিনস সব কিছু ভেজে তুলে নিয়েছে, নেওয়ার পর এখানে আলু ভাজতে দিয়ে দিয়েছে।
এখানে কিন্তু একটা জিনিস নোটিস করবে, যে যখন পারছে সে তখন রান্না করছে। আসলে picnic এর তো এটাই মজা যে সবাই মিলে রান্না করবে, সবাই মিলে মজা করবে একসাথে। তো যখন যে পারছে তখন সেই রান্না করছে। আর আমার এই fast January র ভিডিওটা অনেক লেট হয়ে যাচ্ছে হয়তো তোমাদের সাথে শেয়ার করতে, সো এটা কিন্তু তোমরা একটু ম্যানেজ করে নিও, কেউ কিন্তু রাগ করো না। আমি জানি একটু নয় হয়তো অনেকটাই লেট হয়ে গেছে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে। আর এই দেখো এই পুচকেগুলোও কিন্তু picnic এর ভরপুর মজা নিচ্ছে, ওরা তো সবাই বেশ আনন্দ আছে, যে যেরকম পারছে সেরকমভাবে খেলাধুলা করছে। আর এই আরেকজন দেখো শুয়ে শুয়েই নাচ করা শুরু করে দিয়েছে। তো এই যে আর এখানে সব কাকিমারাও খুব মজা করছিল। আর আস্তে আস্তে যেহেতু সন্ধে হয়ে যাচ্ছে সবাই তাড়াহুড়ো করছিল, কারণ এতগুলো বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো তো রাতের অনেকক্ষণ ধরে জাগতে পারবে না, তো সেই জন্যে আমাদের বিকেল বিকেল আর কি রান্না বসিয়ে দেওয়া হয়েছে এখানে। আমরা ভেবেছিলাম হয়তো এই উনুনটা জ্বলবে না, বাট এই উনুনটা দেখো কত জোরে জ্বলছে। সত্যি কথা বলতে একবার যে উনুনটা জ্বালিয়ে নেওয়া হয়েছে তারপর কিন্তু উনুনটা একবারও নিভেও যায়নি, কোনো প্রবলেমও হয়নি। এত জোরে জ্বলছে যে দেখো কড়াই টড়াই সব কিছু পুড়ে গেছে, প্রচুর গরম হয়ে গেছে। তো তাড়াহুড়ো করে সব কিছু রান্না করা হচ্ছে। এখানে মাংসর জন্যে বসে গেছে কাকিমা, এবার মাংসের জন্যে পেঁয়াজ টিয়াজ ভেজে নেবে। সো দেখতে থাকো। আর দেখো লাইটও লাগিয়ে দিয়েছে তনি, আর সন্ধে তো মোটামুটি হয়েই এসেছে। আর এই যে হচ্ছে আমাদের চিকেন, তো আজকে কি রেসিপি হচ্ছে সেটাই তো তোমাদের সাথে এখনও পর্যন্ত শেয়ার করা হয়নি। তো আজকে আমাদের হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর কোনো মেনু আমরা এখানে করিনি, তার কারণ হঠাৎ করে যেহেতু ঠিক হয়েছে যে picnic করবো, আর এইটুকুনি সময়ের মধ্যে আর কে কী করবে কিছুই মাথায় আসেনি। তো সেই জন্য আজকে হচ্ছে কি আমাদের আইটেম ফ্রাইড রাইস আর হচ্ছে কি চিকেন কষা। তো দেখতে থাকো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। একটা জিনিস নোটিস করবে যে বাড়ির কাছে picnic করলে একটু সুবিধাও থাকে অসুবিধাও থাকে। সুবিধাটা হচ্ছে যে যখন পারছে বাড়ি চলে যাচ্ছে, বা আমার কোনো প্রয়োজনে আমিও ঘরে আসছি। আর অসুবিধাটা হচ্ছে যখন যাচ্ছি দেখছি যে কেউ না কেউ যে যার নিজের কাজে বাড়ি চলে গেছে, তো একটু ফাঁকা ফাঁকা লাগে কিছু কিছু সময়, বাট ম্যানেজ করে নিতে হবে যেহেতু বাড়ির কাছে করছি। তো আমিও একটু ঘরের মধ্যে এসেছিলাম, ঘর থেকে গিয়ে দেখছি যে কাকিমা তো চলে গেছে এখান থেকে। তো এখন দেখছি যে মা এখানে রান্না করছে। তো মা সব মশলাপাতি এখানে দিয়ে দিয়েছে, তারপর দেখলাম টমেটো দিল, আর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর যা যা দেওয়ার তো মা এখানে সেগুলোই দিচ্ছে। মানে পাঁচ মেশালি রান্না, পাঁচ মেশালি রান্না বলতে পাঁচ রকম জিনিস দিয়ে না, পাঁচজনের হাতে টেস্ট পাওয়া যাবে আজকে রান্নাতে। তো একদম লাস্টে জানাবো, মানে খেয়ে দিয়ে জানাবো যে আজকে রান্নাটা ঠিক কেমন হয়েছে। মাংসের সব রকম মশলা, নুন সব কিছু দিয়ে দিয়েছে মা এখানে, মাংসটাও এখানে দিয়ে দিয়েছে। মাংসটা দেওয়ার পর এখানে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। কষানো হয়ে গেলে মা এখানে দিয়ে দেবে যে আলুগুলো ভেজে রেখেছিলো সেগুলো। গাইস এখানে উনুনটা দেখো জাস্ট মানে কি বলবো ফাটাফাটি জ্বলছে, ভেবেছিলাম যেরকম তার অন্য। আর সবাই দেখো মানে শীত তো বেশ ভালোই পড়েছে আজকে fast January র দিন, কিন্তু ঠান্ডাটা ভালোই আছে। আর এখানে দেখো এ একা একা নেচেই পাগল হয়ে যাচ্ছে।
ঝিরঝির ঝিরঝির করছে।
ওইদিকে মাংসটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার ফ্রাইড রাইসের জন্য এখানে ভাত বসিয়ে দেওয়া হচ্ছে। আমি আবার একটু সন্ধে দিতে বাড়িতে গেছিলাম, আর এসে দেখছি ভাতও হয়ে গেছে, আর ফ্রাইড রাইস এখানে মা মিক্সড করতে বসে গেছে। সব কিছু দিয়ে এখানে ভালোভাবে মিক্সড করছে, মানে যা যা ভাজা সবজি ছিল সেই সবজিগুলো সব কিছু দিয়ে দিচ্ছে, চিনি ঘি যা যা দিয়ে আর কি এটাকে মিক্সড করতে হয়, তো সেগুলো দিয়েই মা এখন এখানে মিক্সড করছে। আর এদিকে এদের নাচ দেখো।
রয়েছে, কাটালের মোড়ে একটা হলে রয়েছে।
আরে ভাই, হাউসফুল, কোনো টিকিট নাই। ব্ল্যাকের দশ টাকার টিকিট বিশ টাকা দিয়ে কিনে কোন রকম ভিতরে বসলাম।
দশ টাকার টিকিট পাওয়া যায়?
হঠাৎ দেখি পাশে চেয়ারে সেই মেয়েটি আমার পাশেই বসেছে।
তো এর মা আর মেয়ের নাচ দেখে আমি আর সোনা ভাবছিলাম যে আমরা কি একটু যাবো যাবো করতে করতে ভাবলাম যে রান্না তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তো সোনা আর আমিও নেমে পড়লাম ওদের সাথে যোগ দিতে।
টনি টনি ভিতরে ঢুকে যাচ্ছে।
নাচ রে পতর কি নাগিন জৈসন, দয়াকে নাচ রে পতর কি নাগিন জৈসন।
এরা কি গানে কি নাচতেছে বল দিন।
তো আমাদের রান্নাটা যেহেতু অনেক আগে তাড়াতাড়ি হয়ে গেছে, তো সেই জন্যে ভাবলাম যে উনুনটাতে প্রচুর আগুন ছিল, আর এখানে আমি দিয়ে দিয়েছিলাম আলু। তো আমরা এবার সবাই মিলে খাচ্ছি আলু পোড়া। আর বলেছিলাম যে আমাদের picnic এ কোনো ছেলে নেই, বাট এই দাদাটা হচ্ছে কি picnic করছিল না, বাট ওনার ছেলে কান্নাকাটি করছিল, তার জন্য এই দাদাটা এসে এখানে বসেছিল। তো আমরা সবাই খাচ্ছি আলু পোড়া। আলু পোড়া সেই ছোটোবেলায় খেতাম, অনেক দিন পর আবার আজকে খেলাম। তোমরা কে কে ছোটোবেলায় আলু পুড়িয়ে খেতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এগুলোর মধ্যে না আলাদাই একটা অন্যরকম স্মৃতি রয়েছে।
ভাইজান দেখতে পেলে দেবে তোকে পাপালি। দিলটা জ্বালালি, ভয়টা দেখালি, দিলটা জ্বালালি, ভয়টা দেখালি, হালকা করে শুনিয়ে দেব माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे, मंगरी कर बाटी में माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे, माल संगे चखना और बीड़ी पिएंगे। जहाँ जहाँ मेरा हुआ हमर डेरा, अरे मंगरी कर बाटी में डेरा सांझ बेरा, अरे जहाँ जहाँ मेरा हुआ हमर डेरा, अरे मंगरी कर बाटी में डेरा सांझ बेरा, सांझ बेरा मंगरी कर बाटी में, सांझ बेरा मंगरी कर बाटी में हम माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे, मंगरी कर बाटी में माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे, माल संगे चखना और बीड़ी पिएंगे।
মদ খেয়ে প্রাণটা জুড়াবি সবাই, মদ খেয়ে প্রাণটা জুড়াবি। মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি, মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি, মদ লয়ে জীবনে শান্তির চাবি, মদ খেয়ে প্রাণটা জুড়াবি সবাই, মদ খেয়ে প্রাণটা জুড়াবি।
গাইস, আমরা এইসব গানে নাচছি বলে ভেবো না যে আমরা এইসব জিনিস খাই বা খেয়েছি। আমি তো জীবনে এখনও পর্যন্ত কোনো দিন ট্রাই করিনি, আর ইচ্ছেও নেই যে আমি কোনো দিন ট্রাই করব, বাট বলে দিলাম যে কেউ খারাপ ভেবো না। সো গাইস, এদিকে তো আমরা তিন বান্ধবী মিলে নেচেই যাচ্ছি, আর এদিকে তো বলেছিলাম যে রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে আমরা নাচানাচি করতে গেছিলাম। তো বাচ্চাদের তো খিদে পেয়ে যাচ্ছিলো। আর এই দেখো picnic কাকে বলে, আমাদের picnic এ তো পুরো এরা জল ঢেলে দিল, মানে যে যেরকম পাচ্ছে সেরকমভাবে খেয়ে নিচ্ছে।
छुए तो बदन के देखो न पतन के चादर बिछा दे हनी।
একটা ভালো গান চালাতে পারে না।
छुए तो बदन के देखो न पतन के चादर बिछा दे हनी।
এই গান পাগল গান চাইলেছে।
खान के खान के खान के टूट जाए राजा जी, टूट जाए राजा जी D J D J D J D J D J
তৈরি করে সোনা তৈরি করে সোনা
D J D J D J D J
শ্মশানে মশানে থাকে ছাই বর্ষ গাই মাঠে, শ্মশানে মশানে থাকে ছাই বর্ষ গাই মাঠে।
D J D J D J D J D J D J D
শ্মশানে মশানে থাকে ছাই বর্ষ গাই মাঠে, শ্মশানে মশানে থাকে ছাই বর্ষ গাই মাঠে।
मोरी कमरिया ऊंची नीची है गगरिया, पतली है मोरी कमरिया, जरा धीरे चलो जी, बलम धीरे चलो जी, बलम धीरे चलो जी, जरा धीरे चलो जी। पाँव मोरे कोमल है कांटा चुभे रे, चुनरी संभालो तो कंगना फंसे रे, गालों पे लाली और अखियां है खारी, छुप छुप के ताके हैं छलिया शिकारी, जबकि नजर है कटरिया, लग गई है मोहे नजरिया, जरा धीरे चलो जी, बलम धीरे चलो जी।
গাইস এরা খেতে বসে গেছে সবাই, এই যে আমার মা খাচ্ছে, কাকিমা, বাবা তনি তর্স হয়েছে না দেখেছো গাইস, হাঁকর তনি খুব বড় দেখে।
হুম হুম।
আর এই যে আমার খাবার,
ফ্রাইড রাইসে মাংস লাগে, এবার নিচ্ছে।
তো চলো ফটাফট খেয়ে নি।
তার নিচ থেকে তুলে।
ये आग है আর এ মে হুঁ।
দেখো গাইস এরকম ভাবে ধরিস না। এই যে সবাই এখানে বসে আছি, আমাদের picnic তো শেষ। এই যে লাইট খুলে দিয়েছি, বাসে বাসটা কই
ওই দেখা যাচ্ছে।
খুঁজে পায় না।
দেখা যাচ্ছে? হ্যাঁ, এই যে বাস থেকে লাইটটা খুলে দিয়েছি, দিয়ে এখন আগুন পোয়া হচ্ছে সবাই মিলে। আমি কোথায় ধর, কেউ একজন ধর আমাকে একটু দেখাও।
আমি দেখতে পাচ্ছি না কিছু।
ফোন শোনা ফোন ধরেছে দেখ, সোজা এরকম কর। গাইস আমি এদেরকে ফোন ধরা শেখাতে পারলাম না। দেখো নাইটি মাইটি পরে, মানে আমি picnic এ খেয়ে নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি গাইস।
কি পড়েছে দেখো।
এবার আগুন পড়বো, জানি না কতক্ষণ পর্যন্ত। বক্সটা পুরো বেকার গেল আমাদের, সবাই নাকি হাত দে।
সবার হাত। টাকা আমি বিকেল থেকে আমি নাচছি একা।
গাইস মানে আগুন কিন্তু রয়েছে, দেখো এবার বোঝা যাচ্ছে আগুনটা।
টাকা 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 বিকেল থেকে নাচছি আমি একা।
খুব নাচানাচি হয়েছে আজকে গাইস, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।
এমনি তো বোঝা যাবে।
তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আর এ করে।